অভয় মন্ত্র।কাজী নজরুল ইসলাম। গান কোরাস। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ জয় সত্যের জয়। বল হয়ুগ গান্ধী বন্দি মোদের সত্যবন্দি নয়, বল মাভৈ মাভৈ পুরুষোত্তম জয়। তুই নির্ভর কর আপনার পর, আপন পতাকা কাঁধে তুলে ধর। ওরে যে যায় যাক সে, শুধু তুই বল আমার হয় নিলয়। বল আমি আছি, আমি পুরুষোত্তম, আমি চিরদুর্জয়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ জয় সত্যের জয়। তুই চেয়ে দেখ ভাই আপনার মাঝে, যেথা জাগ্রত ভগবান রাজে, নিজ বিধাতারে মান, আকাশ গুলিয়া খুঁড়িবে সে পরাভয়। তোর বিধাতার ধাতা বিধাতা, বিধাতা কারারুদ্ধ কি হয়? বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ জয় সত্যের জয়। আজ বক্ষের তোর ক্ষীরোদ সাগরে অচেতন নারায়ণ ঘুম ঘোরে, শুধু লক্ষ্মীর ভোগ লক্ষ্য তাহার নয় কিছুতেই নয়। তোর অচেতন চিতে জাগারে চেতনা নারায়ণ চিন্ময়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ জয় সত্যের জয়। এ নির্যাতকের বন্দি কারায় সত্য কি কভু শক্তি হারায়? হীন দুর্বল বাড়ে খণ্ড, আমির হয় যদি পরাজয়। ওরে অখণ্ড আমি চিরমুক্ত সে অবিনাশী অক্ষয়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ জয় সত্যের জয়। ওরে সত্য যে চির স্বয়ং প্রকাশ, রোধিবে কি তারে কারাগার ফাঁস? ওই অত্যাচারীর সত্য পীড়ন আছে তার আছে ক্ষয়। ওই সত্য মোদের ভাগ্য বিধাতা যার হাতে শুধু রয়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ জয় সত্যের জয়। যে গেল সে নিজেরই নিঃশেষ করি, তোদের পাত্র দিয়া গেল ভরি। ওই বন্ধ মৃত্যু পারেনিকো তারে, পারেনিকো করিতে লয়। তাই আমাদের মাঝে নিজের বিলায়ে সে আজ শান্তিময়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ জয় সত্যের জয়। ওরে রুদ্র তখনই ক্ষুদ্রের গ্রাসে, আগেই যবে সে মরে থাকে ত্রাসে। ওরে আপনার মাঝে বিধাতা জাগিলে বিশ্বে সে নির্ভয়। ওই শূদ্র কারায় কভু কি ভয়াল ভৈরব বাঁধা রয়? বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ জয় সত্যের জয়। ওই টুটে ফেটে পড়া লোহার শিকল ভগবান বেঁধে করিবে বিকল। ওই কারা ওই বেড়ি প্রভু কি বিপুল বিধাতার ভার সয়? ওরে যে হয় বন্দি হতে দে, শক্তি আত্মার কাছে জয়। বল নাহি ভয় নাহি ভয়, বল মাভৈ মাভৈ জয় সত্যের জয়। ওরে আত্মবিশ্বাসী হও ভীত, কেন হেন ঘন অবসাদ চিত, বল পরবিশ্বাসে পরমুখ পানে যে কি স্বাধীন হয়। তুই আত্মাকে চিন, বল আমি আছি সত্য আমার জয়। বল নাহি ভয় নাহি ভয়, বল মা ভই মা ভই জয় সত্যের জয়। বল হইউক গান্ধী বন্দি মোদের সত্য বন্দি নয়, বল মা ভই মা ভই পুরুষোত্তম জয়।